আসসালামু আলাইকুম, আমি Roney ahmed salafi. আচ্ছা, মহিলারা কি মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে এ ব্যাপারে হানাফি মাযহাব কি সত্যিই মহিলাদের ব্যাপারে বলেছে যে এটা মাকরু? আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনি খুবই স্পষ্ট ফতোয়া দিয়েছেন যে মহিলারা মসজিদে গিয়ে সালাত আদায় করলে সেটা হানাফী মাযহাব অনুযায়ী মাকরু। তো আসলেই হানাফী মাযহাব অনুযায়ী কি মহিলারা মসজিদে গিয়ে সালাত আদায় করবে এ ব্যাপারে কি হানাফী মাযহাব আসলেই কি সত্যিই বলেছে যে হানাফী মাযহাব অনুযায়ী মহিলারা মসজিদে মসজিদে গিয়ে সালাত আদায় করলে সেটা মাকরু হবে? প্রথমে আমরা হানাফী মাযহাবের কিতাব থেকে আমরা রেফারেন্স নিব এবং দেখব যে আসলেই হানাফী মাযহাবে আর কিতাবে কি লেখা আছে। তারপর আমরা হাদিস থেকে রেফারেন্স নিব যে মহিলারা মসজিদে গমন এবং নামাজ আদায় সেটা হাদিসে কি তাদেরকে নিষেধ করা হয়েছে, নাকি এটাকে হাদিসে মাকরু বলা হয়েছে, নাকি তাদেরকে সম্পূর্ণ এটা নিষেধ করা হয়েছে। প্রথমেই আমি চলে যাচ্ছি যে হানাফী মাযহাবের একটি অন্যতম গ্রন্থ আল হেদায়া। এটা সবাই খুবই ভালো করে জানেন যে হানাফী মাযহাবের অন্যতম মাযহাবের দলিল হচ্ছে আল হেদায়া। তো এই আল হেদায়া, এই আমার হাতে যে গ্রন্থটি রয়েছে এটা ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত। তো আমরা আমি এখন সেই ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত আল হেদায়া গ্রন্থে যাচ্ছি। এটা হচ্ছে আপনার প্রথম প্রথম খণ্ড প্রথম খণ্ড তো চলে যান যে প্রথম খণ্ডেতে খণ্ডে কি বলা আছে। এটা প্রথম খণ্ডে ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত প্রথম খণ্ডে নিরানব্বই পৃষ্ঠাতে চলে যান। সেখানে দেখেন লেখা আছে যে স্ত্রী লোকদের জামাতে হাজির হওয়া মাকরু। আসলেই দেখা যাচ্ছে যে হানাফী মাযহাবে স্ত্রী লোকদের জামাতে হাজির হওয়া মাকরু বলা হচ্ছে। অর্থাৎ এখানে আবার দেখেন আরও কন্ডিশন রয়েছে, অর্থাৎ তাদের মধ্যে যারা যুবতী তাদের জন্য এই হুকুম, কেননা তাতে ফিতনার আশঙ্কা রয়েছে। অর্থাৎ এখানে খুবই স্পষ্ট একটা দলিল যে হানাফী মাযহাব মতে স্ত্রী লোকদের জামাতে মসজিদে জামাতে হাজির হওয়া মাকরু, কিন্তু এর মধ্যে কন্ডিশন রয়েছে শুধুমাত্র যুবতীদের জন্য এই হুকুম করা হয়েছে। এখানে শুধুমাত্র যুবতীদের জন্য হুকুম করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তাহলে তো এখানে হানাফী মাযহাব অনুযায়ী এটা বা ঢালাওভাবে সকল মহিলাদের জন্য রেস্ট্রিক্টেড করা হয়নি যে এটা মহিলাদের জন্য, এটা সকল মহিলাদের জন্য মাকরু। তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী উনি কিভাবে ঢালাওভাবে বলে দিলেন যে মহিলারা মসজিদে গিয়ে গিয়ে সালাত আদায় তাদের মাকরু হবে। কিন্তু হানাফী মাযহাব তো সেটা বলছে না। হানাফী মাযহাব বলছে শুধুমাত্র যুবতীদের জন্য এই আইন। তো তাহলে উনি তো এটা এটাকে ডিটেলসভাবে ক্লিয়ার করে বলতে পারতেন যে হানাফী মাযহাব অনুযায়ী শুধুমাত্র যারা যুবতী তাদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় মাকরু। তিনি তা না বলে তিনি সম্পূর্ণ ঢালাওভাবে সকল মহিলাদের জন্যই বলেছেন যে মসজিদে তাদের সালাত আদায় মাকরু, কিন্তু হানাফী মাযহাব সেটা বলছে না। দেখেন আবার এখানে বলা হচ্ছে যে বৃদ্ধাদের জন্য ফজর, মাগরিব ও ইশার জামায়াতের উদ্দেশ্যে বের হওয়াতে কোনো অসুবিধা নেই। অর্থাৎ বৃদ্ধাদের জন্য ফজর, মাগরিব ও এশার জামাতের উদ্দেশ্যে বের হওয়াতে কোনো অসুবিধা নেই। তার মানে যারা বৃদ্ধা তাদেরকে অলরেডি পারমিশন দেওয়া হচ্ছে যে মসজিদে গিয়ে সালাত আদায় হানাফী মাযহাব অনুযায়ী এটা সম্পূর্ণ পারমিশন রয়েছে, এটা মাকরু নয়। এখন এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে বৃদ্ধাদের কথা বলা হয়েছে, আসলে বৃদ্ধা এখানে কি বোঝানো হচ্ছে? সেই চোদ্দোশো বছর আগে যদি আপনি ফিরে যান, যে তখন সেই আট নয় দশ বছরে যে যারা যারা ছিলেন বালিকা, তাদেরকে কিন্তু বিয়ে দিয়ে বিয়ে বিয়ে দেওয়া হতো, ঠিক আছে? তখন বিয়ের তাদের পারমিশন ছিল। তখন এটা ভৌগোলিক এবং আবহাওয়া আবহাওয়াজনিত কারণে তারা খুবই দ্রুত প্রাপ্তবয়স্ক হতো। এজন্য আট নয় দশ বছরে মেয়েদেরকে তার তাদেরকে উপযুক্ত সাবালিকা ভাবা হতো। আর এটাও আছে যে দেখেন আপনারা সেই চোদ্দোশো বছর আগে যদি ফিরে যান, যে পঁচিশ বছর যদি কোনো বয়স হতো তখন তাদেরকে আসলে বৃদ্ধা ভাবা হতো। কোনো মহি কোনো মেয়ের বয়স যখন পঁচিশ হয়ে যেত তখন তাদেরকে সেই চোদ্দোশো বছর আগে তখন তাদেরকে বৃদ্ধই বলা হতো। সেই অনুযায়ী আমি যদি এখন বাংলাদেশের সেই এই প্রেক্ষাপটটা চিন্তা করি যে এখন যারা পঁচিশ বছরের নিচে রয়েছে তাদেরকে যুবতী বলা যেতে পারে, আর পঁচিশ বছরের উপরে যারা বিবাহিত এবং যারা বিবাহিত নন অবিবাহিত, তারা কিন্তু সেই চোদ্দোশো বছরের সেই হিসাব অনুযায়ী বৃদ্ধের তালিকায় পড়ে যাচ্ছেন এবং তারা বৃদ্ধই বলা যাবে। যেমন পঁচিশ থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এভাবে পর্যায়ক্রমে বৃদ্ধের বৃদ্ধার দিকেই বয়সের ইঙ্গিত দেয়। তো এখন সেই অনুযায়ী তাহলে পঁচিশের পরে কিংবা তিরিশ, চল্লিশ এবং তার ঊর্ধ্বে যারা রয়েছে তারা সেই অনুযায়ী তো তাহলে তারা মসজিদে গমন করবেন এবং নামাজ আদায় করলে সেটা মাকরুহ হচ্ছে না।
এছাড়া আরও রয়েছে দেখেন, ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ বলেন সকল সালাতেই তারা বের হতে পারে। শুধু এখানে তার যে হানাফি ইমাম আবু হানিফার যে দুইজন স্টুডেন্ট ইমাম ইউসুফ এবং মোহাম্মদ, তারা বলতেছেন যে শুধু ফজর, মাগরিব ও ইশার সালাত নয়, তারা সকল সালাতেই তারা বের হতে পারবেন এবং মসজিদে তারা আগমন করতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই হানাফি মাযহাব অনুযায়ী এখানে বলা হচ্ছে যে অনলি যারা যুবতী তাদের ক্ষেত্রেই শুধু এই হুকুম, অর্থাৎ হানাফি মাযহাব বলছে মাকরুটা শুধু তাদের জন্যই হবে, কিন্তু বৃদ্ধ যারা, আমি যদি সেই চোদ্দোশো বছর আগের দলিল দেই বৃদ্ধা কাদেরকে তাদেরকে কাদেরকে বলা হয়, তাহলে তো সেই পঁচিশ বছরের পরে যারা রয়েছে তাদেরকে বৃদ্ধাই বলতে হবে এখন। তো তারা এখন মসজিদে যেতে পারবে। তো এই হচ্ছে হানাফি মাযহাবের দলিল। এখন আমরা হাদিস থেকে দলিল নিব যে আসলেই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলারা যে নামাজ আদায় করবে মসজিদে জামাতের সাথে, এ ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্যিই নিষেধ করেছেন, নাকি তিনি এটাকে মাকরু বলেছেন, নাকি এটা তিনি না জায়েজ বলেছেন, সেই বিষয়গুলো আমরা এখন হাদিস থেকে দলিল নেব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে রয়েছে বুখারী শরীফ প্রথম খণ্ড। তো আমি এখন যাচ্ছি। যে প্রথম যে দলিলটি আমি সবার সামনে প্রেজেন্টেশন করব সেটি হচ্ছে পাঁচ পাঁচশো আটাত্তর নম্বর হাদিস, পাঁচশো আটাত্তর নম্বর হাদিস, এটা ইসলামী ফাউন্ডেশন হচ্ছে পাঁচশো একপঞ্চাশ। আয়েশা রাদি আল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলিম মহিলাগণ সর্বাঙ্গ চাদর ঢেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ফজরের জামাতে হাজির হতেন, অতঃপর সালাত আদায় করে তারা নিজ নিজ ঘরে ফিরে যেতেন। আফসা আধারে কেউ তাদের চিনতে পারত না। তাহলে এখানে দেখেন স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহিলারা মহিলারা জামাতের সাথে সালাত আদায় করেছে, এটার হচ্ছে তার প্রমাণ পাঁচশো আটাত্তর নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে তিনি বলেন, মুসলিম মহিলাগণ সর্বাঙ্গ চাদর ঢেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ফজরের জামাতে হাজির হতেন, অতঃপর সালাত আদায় করে নিজ নিজ ঘরে ফিরে যেতেন। আফসা আধারে কেউ তাদেরকে চিনতে পারত না। তো এটা হচ্ছে এক নম্বর রেফারেন্স।
মোহতারাম হাজিরিন, এবার আমি আরেকটি রেফারেন্স নিয়ে আসছি যে আট আটশো ছয়ষট্টি নম্বর হাদিস, হিন্দ বিন্ত হারিস রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সালামা রাদি আল্লাহু আনহা তাকে জানিয়েছেন, নারীরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফরজ সালাতের সালাম ফেরানোর সাথে সাথে উঠে যেতেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গে সালাত আদায়কারী পুরুষগণ আল্লাহ যতক্ষণ ইচ্ছা করেন অবস্থান করতেন, অর্থাৎ পুরুষগণ অবস্থান করতেন। অতঃপর আল্লাহর রাসূল উঠলে পুরুষরাও উঠে যেতেন। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে নারীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সালাত আদায় করতেন এবং যখন সালাম ফেরানো হতো তখন তারা সাথে সাথে উঠে চলে যেতেন এবং পুরুষরা উঠতেন না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতেন নামাজ শেষ করে, তখন পুরুষেরা উঠতেন। মহতারাম হাজিরিন, এখন আমি আরেকটি হাদিসের রেফারেন্স দিচ্ছি। আয়েশা রাদি আল্লাহ আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল যখন ফজরের সালাত শেষ করতেন তখন নারীরা চাদরে সর্বাঙ্গ আচ্ছাদিত করে ঘরে ফিরতেন। অন্ধকারের দরুন তখন তাদেরকে চেনা যেত না। এখন আমি আরেকটি হাদিসের রেফারেন্স নিয়ে আসছি, সেটা হচ্ছে আটশো সত্তর নম্বর হাদিস, আর ইসলামী ফাউন্ডেশন হবে আটশো আঠাশ নম্বর হাদিস। উম্মু সালামা রাদি আল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন তখন মহিলারা তার সালাম শেষ করার পর উঠে যেতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানোর পূর্বে স্বীয় স্থানে কিছুক্ষণ অবস্থান করতেন। রাবি জুহরি রাদি আল্লাহু আনহু বলেন, আমার মনে হয় তা এজন্য যে, অবশ্য আল্লাহ ভালো জানেন, যাতে পুরুষদের যাওয়ার পূর্বেই নারীরা চলে যেতে পারে। অর্থাৎ পুরুষরা যাওয়ার আগে যাতে নারীরা সেখান থেকে চলে যেতে পারে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ সেখানে অবস্থান করতেন, মানে দাঁড়ানোর পূর্বে স্বীয় স্থানে কিছুক্ষণ অবস্থান করতেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটি হাদিস নাম্বার দেখেন আটশো তিরাশি নাম্বার হাদিস, আর এটা ইসলামী ফাউন্ডেশন হবে আটশো একত্রিশ নাম্বার হাদিস। আবদুল্লাহ রাদি আল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমাদের কারো স্ত্রী যদি সালাতের জন্য মসজিদে যাবার অনুমতি চায় তাহলে তার স্বামী যেন তাকে বাধা না দেয়। অর্থাৎ কারো স্ত্রী যদি মসজিদে সালাত আদায় করতে চায় তাহলে সে সেই স্বামী যেন তাদেরকে বাধা না দেয়। এটা কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যে কোনো স্ত্রী যদি মসজিদে সালাত আদায় করতে চায় তাহলে সে যেন তাকে বাধা না দেয়। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে এখানে নারীদের যে মত এবং তাদের যে ইচ্ছা, এই নামাজ পড়ার যে ইচ্ছাটা, এটাকে সম্পূর্ণটাই নারী স্বাধীনতার দিকেই ইঙ্গিত দেয় যে তাদের ইচ্ছার উপরেই এটা নির্ভর করতেছে যে যাতে তার স্বামীরা এখানে বাধা না দিতে পারে। এজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে নির্দেশ রয়েছে। মহতরম হাজিরিন, এ দেখেন আরেকটি হাদিস রয়েছে আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, আর এটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশন হবে আটশো তেইশ নম্বর হাদিস। ইবনু ওমর রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের স্ত্রীরা রাতের বেলা মসজিদে আসতে চায় তাহলে তাদের অনুমতি দিবে, তাদেরকে অনুমতি দিবে যদি তারা আসতে চায়। মহতরম হাজিরিন, তাহলে বুখারী শরীফের এ ব্যাপারে অসংখ্য হাদিসের রেফারেন্স রয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নারীদেরকে মসজিদে আসতে নিষেধ করেননি, এটা প্রমাণিত। মহতরম হাজিরিন, আল আরেকটি রেফারেন্স রয়েছে, সেটি হচ্ছে আল্লাহর বান্দিদেরকে মসজিদে আসতে বারণ করো না, যদিও তাদের ঘরই তাদের জন্য ভালো। এই হাদিসটি রয়েছে আবু দাউদ আবু দাউদে। তো এই আবু দাউদের এই হাদিস দিয়ে অনেক ক্ষেত্রে তারা এটাকে নিষিদ্ধ করতে চায় যে মসজিদে মেয়েদেরকে আসতে দেওয়া যাবে না কিংবা আসা যাবে না। কারণ এখানে বলা হচ্ছে যে এই হাদিসে বলা হচ্ছে যে যদিও তাদের ঘরই তাদের জন্য ভালো, কিন্তু এর পাশাপাশি দেখেন এই হাদিসের প্রথম লাইনেই কিন্তু লেখা আছে যে আল্লাহর বান্দিদেরকে মসজিদে আসতে বারণ করো না, যদিও তাদের ঘরই তাদের জন্য ভালো। কিন্তু আমাদের হুজুরেরা সবসময় এই এটাকে এই হাদিসটাকে একটু কাট করে দেয়, অর্থাৎ অর্ধেক অংশটাকে কেটে ফেলে, কেটে দিয়ে তারা বলে যে বলা হয়েছে যে নবী নারীদেরকে মসজিদের থেকে ঘরেই সালাম সালাত আদায় করা উত্তম। কিন্তু এই হাদিসের প্রথম অংশের লাইনটা কিন্তু তারা কখনো এটা বলে না যে আল্লাহর বান্দিদেরকে মসজিদে আসতে বারণ করো না, যদি তারা মসজিদে আসতে চায় এবং নামাজ আদায় করতে চায় তাহলে তাদেরকে বাধা দেওয়া যাবে না, তাদেরকে বারণ করা যাবে না। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা রয়েছে। তো আমাদের দেশের হুজুরেরা অনেক বেশি রক্ষণশীল হয়ে যায় যে নারীরা মসজিদে গেলে সেখানে ফেতনা হওয়ার আশঙ্কা রয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যে হাট বাজার, স্কুল কলেজ, মাদ্রাস, তারপরে আপনার বাংলাদেশের এমন কোনো গার্মেন্টস সেক্টর, এমন কোনো সেক্টর নেই যে, তারপরে আপনার অফিস আদালত থেকে শুরু করে এমন কোনো সেক্টর নেই যে যেখানে নারীরা নেই। তো আপনি এখানে এটাকে আপনি শিথিল করে দিয়েছেন, সব কিছু এটা নমনীয় চোখে দেখেন কিংবা সব কিছু নমনীয় করে দিয়েছেন। হাটে বাজারে কিংবা যে কোনো জায়গায় সর্বক্ষেত্রে নারীর বিচরণ রয়েছে, কেবলমাত্র মসজিদে গেলেই ফেতনা হতে হবে এই ধারণাটা আপনাদের কেন আসলো মাথায়? তাছাড়া আপনারা জানেন যে আহলে হাদিস এবং সালাফি মসজিদগুলোতে প্রায় দীর্ঘদিন যাবৎ যুগের পর যুগ ধরে এই বাংলাদেশে অসংখ্য আহলে হাদিস এবং সালাফি মসজিদ রয়েছে, যেখানে নারীদেরকে দেরকে পৃথক সালাতের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে তারা জুমার সালাত এবং অন্য অন্য সালাত যদি তারা ইচ্ছা করে সেখানে সালাত আদায় করতে পারে। তারা যুগ যুগ ধরে এই মসজিদগুলোতে নারীদের পৃথক সালাতের ব্যবস্থা করা হয়েছে, সেখানে কখনো আমি শুনিনি যে ফেতনা তৈরি হয়েছে। কেবলমাত্র এই হানাফি মসজিদগুলোতেই শুধু ফেতনা তৈরি হয়, সালাফি মসজিদ রয়েছে, আহলে হাদিসের যে মসজিদগুলো রয়েছে সেখানে তো কখনো শুনি না যে ফেতনা তৈরি হয়েছে। তাহলে আপনারা কেন এই মানে এটা বারে বারে এই ফতোয়াটা দেন যে মেয়েরা মসজিদে সালাত আদায় করলে কিংবা তাদের জন্য পৃথক সালাতের ব্যবস্থা করলে কিংবা এই বিষয়টা চালু করলে তাহলে সেখানে ফেতনা তৈরি হবে? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে সর্বক্ষেত্রেই নারীদের বিচরণ রয়েছে বাংলাদেশে, সেখানে ফেতনা তৈরি হচ্ছে না, কেবলমাত্র মসজিদে গেলেই ফেতনা তৈরি হবে। এখানে আমি আরেকটি হাদিস উল্লেখ করতে যে চাই যে একদা আবদুল্লাহ বিন ওমর রাদি আল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমাদের মহিলারা যদি মসজিদে যেতে অনুমতি চায় তাহলে তাদেরকে বাধা দিও না। এই হাদিস শোনার পর দেখেন, এই হাদিসটা শোনার পর তার ছেলে বিলাল বলতেছেন যে আল্লাহর কসম আমরা তাদেরকে বাধা দেব। অর্থাৎ ওমর রাদি আল্লাহ আনহুর ছেলে বেলাল বলতেছেন যে আল্লাহর কসম আমরা নারীদেরকে মসজিদে আসতে বাধা দেব। এ কথা শুনে আব এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলের মুখোমুখি হয়ে এমন গালি দিলেন যেমনটি কিংবা এমন ভাবে তিনি তাদের তাকে তিরস্কার করলেন যে এটা কখনো এমন কথা তার মুখ দিয়ে কখনো শোনা যায়নি। অতঃপর তিনি বললেন, আমি মানে অতঃপর মানে ইয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমি তোকে মানে বেলালকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খবর দিচ্ছি, আর তুই বলিস যে আল্লাহর কসম আমরা তাদেরকে বাধা দিব। তাহলে দেখেন, যেখানে বেলাল ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আল্লাহর কসম করে বলছেন যে মসজিদে আসতে বাধা দিব, আর সেখানে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে কিভাবে তাকে তিরস্কার করেছিল এবং গালমন্দ করেছিল এবং বলেছিল যে আর তুই বলিস যে আল্লাহর কসম, আর আমি তোকে আল্লাহর রাসূলের হাদিস বলছি, আর তুই বলছিস যে আল্লাহর কসম। মহতারাম হাজিরিন, আরেকটি হাদিসের দেখেন থেকে আরেকটি দৃষ্টান্ত পাওয়া যায় যে ওমর রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনু ওমর রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ওমর রাদি আল্লাহু আনহুর স্ত্রী, মানে ওমর রাদি আল্লাহু আনহুর স্ত্রী আতিকাহ বিনত জাইদ, তিনি ফজর ও এশার সালাতের নামাজের জামাতে মসজিদে হাজির হতেন। তাকে বলা হলো যে আপনি কেন সালাত আদায়ের জন্য বের হন, অথচ আপনি জানেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু এটা পছন্দ করেন না এবং মর্যাদা হানিকর মনে করেন। তিনি তারপর তার পরিপ্রেক্ষিতে ওমর রাদিয়াল্লাহু আনহুর আনহুর স্ত্রী জবাব দিলেন যে তাহলে এমন কি বাধা রয়েছে যে ওমর স্বয়ং নিজে আমাকে মানে তার স্ত্রীকে সে নিষেধ করছে না। বলা তারপর তাকে বলা হলো, তাকে বাধা দেয় যে এই এই বিষয়টি বাধা দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী তাকে বাধা দেয়, অর্থাৎ আল্লাহর দাসীদেরকে আল্লাহর মসজিদে যেতে নিষেধ করো না, এই এটা তাকে বাধা দেয়। তো এই হাদিসগুলো থেকে আমরা আসলেই পর্যালোচনা এবং বিশ্লেষণ করে জানতে পারি এবং বুঝতে পারি যে নারীদেরকে মসজিদে আসা কখনোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি এবং স্বয়ং ওমর রাদিয়াল্লাহু আনহুও এটা নিষেধ করেননি যদি তারা সালাত আদায় করতে চায়। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার স্ত্রীকেও নিষেধ করতে পারেননি মসজিদে সালাত আদায় করেছেন বলে। এছাড়া ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে বেলাল তিনিও যখন আল্লাহর কসম করে বলেছিলেন যে আমরা নারীদেরকে বাধা দেব মসজিদে যাতে তারা না যেতে পারে, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে প্রচণ্ডভাবে তিরস্কার করেছিল এবং রাগান্বিত হয়ে এমন ভর্ৎসনা করেছিলেন যে অনেকটা গালিস্বরূপ তিনি বাক্য প্রয়োগ করেছিলেন। তাহলে আমরা এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা জানতে পেরে পারি যে আসলেই নারীদেরকে কখনোই এটা নিষেধ করা হয়নি কিংবা নারীদেরকে মসজিদে সালাত আলা আদায় কখনো এটা মাকরু নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন।